প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই জানতে চান বা অনেকে এই বিষয়টি জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে কিভাবে সরকারি আমিন দিয়ে জমি পরিমাপ করাবো, সরকারি আমিন আনতে কোথায় আবেদন করতে হবে, কত টাকা খরচ, এ বিষয়ে বিস্তারিত অনেকে জানতে চান। তার আগে আমি একটি ঘটনা বলি, ছোট্ট ঘটনা যেটি আমার সঙ্গে ঘটেছিল বেশ কয়েকদিন আগে। আমার পাশের গ্রামে একটি জমি মাপ করতে যাই, বেলা প্রায় দুটো থেকে আড়াইটা বাজে। এমন সময় হঠাৎ একজন এসে বলল যে এই মাপ আমি মানি না, সরকারি আমিন দিয়ে জমি পরিমাপ করলে তবে আমি মানব। তো মাপ সেখানে স্টপ হয়ে যায়, আমি চলে আসি আমার ফিস নিয়ে। তো ভিউয়ার্স, এরকম একজন ব্যক্তি নয়, এরকম অনেকেই রয়েছে, আমরা অনেকেই রয়েছি যারা সরকারি আমিনের ওপর ভরসা করি, বিশ্বাস করি যে গভর্নমেন্ট সার্ভেয়ার দিয়ে যদি জমি পরিমাপ করা যায় তাহলে সেই মাপ বা মেজারমেন্ট একদম নিখুঁত সঠিক হবে, নির্ভুলভাবে হবে। তো বেসরকারি আমিন ভার্সেস সরকারি আমিন এই কথাটি যদি এসে যায় তাহলে সেটি আলাদা টপিক, সে বিষয়ে আমি যাচ্ছি না। আজকের যে মূল বিষয় হলো যে আপনি কোথায় আবেদন করবেন সরকারি আমিন পাওয়ার জন্য বা আমিন আনার জন্য। আপনার যে ব্লক অফিসে যে ভূমি দপ্তর রয়েছে, বিএলআর অফিস, সেখানে আপনাকে আবেদন করতে হবে। কি কারণে জমি মাপছেন সেই দরখাস্ত উল্লেখ করতে হবে। আপনার অ্যাড্রেস, নাম, ঠিকানা এগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। জমির যে অবস্থান, জমির তপশিল, তপশিল বলতে কি বোঝানো হয়, যে জমির দাগ নম্বর, মানে জমির পরিচয়, জমির প্রত্যেকটি প্লটের বা দাগের তার নির্দিষ্ট নম্বর রয়েছে, তার চৌহদ্দি আশেপাশে কারা রয়েছে, দাগ নম্বরগুলো সেগুলো, জমির অবস্থান কোথায়, সেখানে ওই দরখাস্ত আপনাকে উল্লেখ করতে হবে। আর বেসরকারি আমিন যে প্রাইভেট বা পাবলিক যে সমস্ত সার্ভেয়ারদের দিয়ে জমি মাপ করা হয়, সাধারণত কি হয় যে আগে মাপের কাজ হয়, মাপের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাড়ি যাওয়ার সময় আমিন সাহেবের ফিস দেওয়া হয়। এখানে কিন্তু সেটি নয়, অবশ্যই আপনাকে দরখাস্ত করার সাথে সাথে আপনাকে ফিসটাও জমা দিতে হবে। তারপরে আপনার ডেট দেওয়া হবে যে আপনার জমিটি কবে পরিমাপ করা হবে। আর হ্যাঁ, দরখাস্ত জমা প্লেন সাদা কাগজে হয়তো দেবেন, কিন্তু দশ টাকার কোর্ট ফি অবশ্যই আপনি একটি ওখানে মেরে দেবেন, তার রিসিপ্ট কপি করে নেবেন, ঠিক আছে। আর ফিসটিও জমা দেবেন, সঙ্গে সঙ্গেও দিতে পারেন বা তারপরেও দিতে পারেন। তো খুব সহজে প্রসেস হবে বলে দিলাম, এইভাবে পরিমাপ করা হয়। কিন্তু আজকের দিনে বর্তমানে আপনি যদি এই প্রসেসে সরকারি আমিন আনতে চান তাহলে কিন্তু পাবেন না, সার্ভেয়ার পাবেন না। এমনিতে বিএলআর অফিসগুলোতে সার্ভেয়ার নেই। কি হয় বলুন তো, আপনার যদি সার্ভেয়ার বিএলআর অফিসে সার্ভেয়ার না থাকলে কি হয়, ওরা বাইরে থেকে আমাদের মতো যারা মানে বেসরকারি আমিন রয়েছে আমাদেরকে হায়ার করে, ঠিক আছে। আর একজন স্টাফ আরআই অফিসার, ঠিক আছে, আরআইকে পাঠিয়ে দেয় বা যে কোনো একটা স্টাফকে সঙ্গে পাঠিয়ে দেয় মৌজা ম্যাপ নিয়ে। বিএলআর অফিস থেকে একটা মৌজা ম্যাপ দিয়ে ওখানকার মৌজা ম্যাপ দিয়ে দেয়, তো একজন অফিসারকে পাঠিয়ে দেয় আর বাইরে থেকে আমিন বা সার্ভেয়ার হায়ার করে জমি পরিমাপ করায়। তো যাই হোক, আপনি সরাসরি বর্তমানে যে একটি দরখাস্ত দিলেন আর ফিস জমা দিলেন সার্ভেয়ার পেয়ে যাবেন, ব্যাপারটি এমন নয়, এমনটা আর হয় না। আপনি যাবেন, দেখবেন আমার আমার কথাটি আপনি মিলিয়ে নেবেন, আপনার বিএলআর অফিসে যাবেন, সরাসরি আপনাকে বলবেন এইভাবে আমিন সার্ভেয়ার দেওয়া হয় না, আপনি কোর্ট থেকে অর্ডার আনুন, তারপরে আপনাকে জমি পরিমাপ করতে আমিন সার্ভেয়ার পাঠানো হবে। এখন আপনাকে কি করতে হবে, আপনি যদি গভর্নমেন্ট সার্ভেয়ার নিয়ে জমি পরিমাপ করতে চান, বিএলআর অফিসে গিয়ে লাভ নেই, সরাসরি আপনি কোর্টে চলে যাবেন, একজন ভালো অ্যাডভোকেট বা উকিল সাহেবের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, পার্টিশন শুট করবেন, জমি পরিমাপ করতে, যে আপনার পাশের জমির সঙ্গে সীমানা নিয়ে বিরোধ হচ্ছে বা আপনার ওই জমিতে অনেকজন মালিক রয়েছে, পার্টিশন হবে, ঠিক আছে, জমি ভাগ বন্টন হবে, সেই নিয়ে বিরোধ হচ্ছে, তো সেই জন্য আপনি একটি কোর্ট অর্ডার চাইছেন। তো কোর্ট অর্ডার পেয়ে গেলে অবশ্যই অর্ডার কপিটাই বিএলআর অফিসে জমা দিয়ে দেবেন, ফিস জমা দিয়ে দেবেন, তারপরে আপনাকে আমিন বা সার্ভেয়ার পাঠাবে, তারপরে আপনি জমি পরিমাপ করতে পারবেন। এই হলো প্রসেস। আর হ্যাঁ, আপনি যদি আরেকটি বিষয় জানতে চান যে কত ফিস জমা করতে হবে, বেশ বর্তমানে কত ফিস আমার সঠিক জানা নেই, লাস্ট কি অর্ডার হয়েছে কিনা, তবে দু হাজার দশ সালে একটি অর্ডার আলিপুর থেকে বের হয়েছিল যে জমির পরিমাণের উপর ভিত্তি করে ফিস জমা করতে হবে, যেখানে আপনার দশ শতক পর্যন্ত হাজার টাকা ফিস জমা করতে হবে, দশ থেকে তিরিশ শতক পর্যন্ত দেড় হাজার টাকা ফিস জমা করতে হবে, তিরিশ থেকে আপনার পঞ্চাশ শতক পর্যন্ত যদি জমির পরিমাণ হয় তাহলে আপনাকে সাড়ে তিন হাজার টাকা ফিস জমা করতে হবে। একদিনে যদি জমি পরিমাপ করা পসিবল না হয় তাহলে যত দিন বাড়বে এক্সট্রা দিনগুলো পাঁচশো টাকা করে আপনাকে জমা করতে হবে, তবেই আমিন বা সার্ভেয়ার জমি পরিমাপ করবে। কিন্তু এখন আর এত কম বা সস্তায় হয় না। যারা করিয়েছেন পার্টিশনকে শ্যুট করে, যারা করিয়েছেন এইরকম জমি পরিমাপ পার্টিশন শ্যুট করে বিএলআর অফিস থেকে সার্ভেয়ার বা আমিন নিয়ে এসেছেন, তারা জানে অনেক টাকা ফিস জমা করতে হয়। একদম পারফেক্ট কত কি আমি নেক্সট ভিডিওতে ইনফরমেশন নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। জাস্ট আজকে আমি আপনাদেরকে জানালাম যে কিভাবে গভর্নমেন্ট বা সরকারি আমিন দিয়ে আপনি জমি পরিমাপ করাবেন, তার প্রসেসটা বললাম যে আপনি সরাসরি বিএলআর অফিসে গিয়ে আপনার আর লাভ নেই, আপনি সরাসরি কোর্টে চলে যান, আদালতে চলে যান, আপনার যে মহকুমা আদালত রয়েছে সিভিল কোর্ট, আপনি ওখানে যান, গিয়ে পার্টিশন শুটের মামলা করুন। পার্টিশন শুটের মামলা করে অর্ডার কপি নিয়ে বিএলআর অফিসে গিয়ে দরখাস্ত করবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।